শিক্ষক নিয়োগের এসএলএসটি পরীক্ষায় 14 লক্ষ টাকা দিলেই পাশ, এমনই পোস্ট করে গ্রেফতার হলেন যুবক, যেটি সম্পূর্ণ ভুয়ো পোস্ট। সোশ্যাল মিডিয়ায় ওই যুবককে গ্রেফতারের কথা জানিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। যে যুবকের ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছে, সেই যুবকের নাম অরিন্দম পাল। তিনি সোশ্যাল মিডিয়াতে এমন একটি পোস্ট করেছেন, যে পোস্টে লেখা রয়েছে, আমার বাড়ি মুর্শিদাবাদ, গত দুদিন আগে আমার কাছে ফোন আসে। মারাত্মক এই ফেসবুক পোস্ট, যে পোস্ট ঘিরে একেবারে বিভ্রান্তি ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের মধ্যে রীতিমতো বিভ্রান্তি ছড়িয়েছে। পুলিশের নজরে আসতেই তড়িঘড়ি অ্যাকশন নিল পুলিশ। যে যুবক এই পোস্ট করেছেন সেই যুবককে গ্রেপ্তার করা হয়েছে, তার ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। তার পাশাপাশি তার যে পোস্ট, সেই পোস্টের ছবিও রেখেছে আপনার সামনে। পুলিশের তরফ থেকে তৎপরতার সঙ্গে এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তবে SSC র তরফ থেকে কড়াকড়িভাবে এই পরীক্ষা নেওয়া হবে বলে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছিল। পুলিশও সজাগ রয়েছে। এই পোস্ট সম্পূর্ণ ভুয়ো, সে কারণেই পুলিশের তরফ থেকে ফেক বলে লিখে দেওয়া হয়েছে। যে যুবকের ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছে, সেই যুবকের নাম অরিন্দম পাল। তিনি সোশ্যাল মিডিয়াতে এমন একটি পোস্ট করেছেন, যে পোস্টে লেখা রয়েছে, আমার বাড়ি মুর্শিদাবাদ, গত দুদিন আগে আমার কাছে ফোন আসে। ফোনে বলা হয়েছে এসএলএসটি এক্সাম পাশ করে চাকরি করতে চাও, মোট 14 লক্ষ টাকা লাগবে, প্রশ্নপত্র দুদিন আগেই পেয়ে যাবে। মুর্শিদাবাদ থেকে পরীক্ষার দুদিন আগে বর্ধমানে নিয়ে যাওয়া হবে, পরীক্ষার প্রশ্ন পৌঁছে দেবে, তারপর 5000 টাকা দিতে হবে, ইন্টারভিউয়ের সময় 4 লাখ টাকা লাগবে, আর বাকিটা চাকরি পাওয়ার পর। তাহলে কি এইভাবে প্রতারণা হবে? প্রশ্নপত্র লিক হয়ে যাবে? এই পোস্টটি নজরে আসতেই নড়ে চড়ে বসেছে পুলিশ। খতিয়ে দেখা হয়েছে ওই ব্যক্তির পরিচয়পত্র। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার মাংরুল গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা এই অরিন্দম পাল, তাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের দাবি, ধৃত অরিন্দম বিশেষ একটি রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে। অরিন্দম ওরফে টুকলুর ফেসবুক প্রোফাইলে দেখা গিয়েছে যে ঘাটাল কলেজ থেকে 2016 সালে স্নাতক হয়েছেন তিনি। তার ফেসবুক ওয়ালের বিভিন্ন পোস্টও সরকার বিরোধী বার্তায় ভরা রয়েছে। তার সঙ্গে বিজেপির ঘনিষ্ঠতার কথাও শোনা গিয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের আরও দাবি, আগামী 7-14 সেপ্টেম্বর পরীক্ষাকে কালিমালিপ্ত করার জন্য এই যুবক কাজ করছে, এমনটাই দাবি করছে পুলিশ। তাকে নিজেদের হেফাজতে নিয়ে ভুয়ো প্রচারের উদ্দেশ্য সম্পর্কে জানার চেষ্টা করছে বলেই জানা গিয়েছে। ফেসবুক পোস্টের সেই অংশ আপনার সামনে রেখেছি, দেখতেই পাচ্ছেন, যেখানে যুবক কিভাবে মানুষকে ভুল বোঝানোর একটা চেষ্টা করছেন, তারপরেই গ্রেফতার হয়েছেন তিনি।
যা খুশি করবেন না।
না খুশি করবেন না, বাড়াবাড়ি কেন? ওই
তুমুল হট্টগোল, তীব্র সংঘাত, বিধানসভায় বেনজির ছবি দেখলো গোটা বাংলা। কিন্তু শুভেন্দু অধিকারী এভাবে কেন তেড়ে গেলেন পুলিশের দিকে? কি করলেন ওই পুলিশ কর্মী, কি করলেন ওই পুলিশ আধিকারিক, যে কারণে শুভেন্দু অধিকারী একেবারে রে রে করে তেড়ে গেলেন? শুভেন্দু অধিকারী ঠিক কি বলছেন শোনা যাক, আবারও দেখা যাক ভিডিও।
এত বাড়াবাড়ি কেন? এত বাড়াবাড়ি কেন? ওই এত বাড়াবাড়ি কেন? না খুশি করবেন না, পেশেন্ট আটকাচ্ছে।
মারাত্মক অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। তিনি বলছেন যে পুলিশ আধিকারিক রীতিমতো এক পেশেন্টকে আটকে দিয়েছেন, তাদের বঙ্কিম ঘোষ বিধায়ক, চাকদার বিধায়ক, তাকে আটকে দিয়েছে। পুলিশ আধিকারিকেরা গেটের সামনে বঙ্কিম ঘোষের গাড়িকে আটকে দিয়েছে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময়। এমন অভিযোগ করে হাতে প্ল্যাকার্ড ছিল, সেই প্ল্যাকার্ড নিয়ে রীতিমতো ছুটে গেলেন শুভেন্দু অধিকারী একেবারে বঙ্কিম ঘোষের গাড়িটাকে ছেড়ে দেওয়ার জন্য, যাতে হাসপাতালের উদ্দেশ্যে সেই গাড়ি পৌঁছে যেতে পারে। মারাত্মক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী।
না খুশি করবেন না, পেশেন্ট আটকাচ্ছে, সব পেশেন্ট আটকাচ্ছে, বঙ্কিম ঘোষ আটকাচ্ছে, সব না খুশি করবেন, রাজত্ব পেয়ে গেছে।
অধিকারী শুধু তাই নয়, শুভেন্দু অধিকারী রীতিমতো বিধানসভার বাইরে যখন বেরোচ্ছেন সেই মুহূর্তে পুলিশ আধিকারিকের চোখে চোখ রেখে সামনে দাঁড়িয়ে যেভাবে কথা বললেন সেই ছবি ইতিমধ্যে viral, তা রেখেছে আপনার সামনে।
বাড়াবাড়ি কেন? ওই এত বাড়াবাড়ি কেন? দালাল দালাল, চোর চোর, দালাল দালাল কোথাকার।
রাস্তার রাজনীতি কার্যত বিধানসভায় পৌঁছে গেল, এমনই বলছেন কেউ কেউ। বেনজির ছবি রীতিমতো বিরল, অনেকেই বলছেন এমনটা, যা রাখলাম আপনার সামনে। ফলো করে সাবস্ক্রাইব করুন আমাদেরকে, সঙ্গে থাকুন।
1 2 3 4, বিজেপি সবচেয়ে বড় চোর, চোর, সবাই স্লোগান দাও, সবাই স্লোগান দাও, সবাই স্লোগান দাও, চোর মোদি।
সমস্ত বিধায়ককে চোর চোর স্লোগান দেওয়ার কথা শিখিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিভাবে, সেটাই এই মুহূর্তে দেখাচ্ছি আপনাকে।
বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।